উনি কি হয় আপনার?
আমার স্বামী।
স্বামী। এই যে গতকালকে তো আপনার চিকিৎসা করানোর জন্য গেছিলেন, পরে
জি। তারপর ডাক্তার ভর্তি হয় না।
ভর্তি করায় নাই?
না।
কেন?
কেন করে না সেটা তো আমরা জানি না, ডাক্তার কেন করে না।
আপনার কোন হাসপাতালে গেছিলেন?
ময়মনসিংহ সরকারি সরকারি হাসপাতাল, ইমার্জেন্সি রুমে।
পরে?
তখন আমরা বলছি যে ওরে ভর্তি করবো, তখন ডাক্তার বলে যে উনি ভর্তি এনে চলবে না। তারপর ভর্তি করবো মনে করেনি করেনি। তারপর আমরা মনে করি সারাটা দিন মেডিকেল থাকলাম, আশা আসি বলে ভর্তি করব করব, ভর্তি তো করলেন না, শেষে আমরা দূর করে দূর দূর করে তারা দিল, বলে যান এন থেকে যান, এনে ভর্তি চলবে না, ভর্তি চলবে না। তারপর আমরা ফিরে এসে পড়ছি বাসায়।
আচ্ছা, অনেকে বলতেছে, অনেকে নিউজ করতেছে বড় বড় চ্যানেলে যে এই উনার দুটো কিডনি আছে। হ্যাঁ
হ্যাঁ, সেটা বলতেছে কারণ হচ্ছে আমরা উনিরে ময়মনসিংহে প্রাপ্ত হাসপাতালে নিয়ে গেছি, তারপর উনি কিডনি আলতা আলতা করছি, আলতা করার পরে বললে যে ওর কিডনি আছে, কিন্তু ওরা তো আমাদেরকে রিপোর্ট দেয়নি, রিপোর্ট দেয়নি, রিপোর্ট না দিয়ে বলতেছে যে কিডনি আছে, উনি রিপোর্ট তো দেয়নি, উনি আছে কি না আছে শিওর কি?
মানে উনি কোনো লিখিত রিপোর্ট আপনাদেরকে দেয় নাই?
ওই যে রক্ত পরীক্ষা করছি আর ওই যে প্রস্রাব পরীক্ষা, এই দুটো কাগজ পাইছি, কিন্তু আলতার কোনো কাগজ দেয়নি, কিডনি কোনো কাগজ দেয়নি,
জি। কিডনির কোনো কাগজ আপনাদেরকে দেয় নাই?
না।
তারা কি বলে? কি
বলে যে এটা দেওয়া যাবে না, সরকারি মেডিকেল ভর্তি করে। তারপর ভর্তি করতে গেছি, ওরা ভর্তি করলো না।
উনি কি হয় আপনার?
ভাই সম্পর্ক প্রতিবেশী।
আর আপনি কি গতকালকে ওনার সাথে গেছিলেন?
জি গেছি।
আচ্ছা, পরে ভর্তি যে বিষয়টা, এই বিষয়টা একটু কথা বলেন তো দেখি শুনি।
ভর্তি আমরা ইমার্জেন্সি গেছি 3 নাম্বার রুমে গিয়া হারলে মানে খুব খারাপ আচরণ করছে। তারা কইছে সিভিল সার্জন অফিসও দরখাস্তকরণের জন্য।
কি?
পরে হেন গেছি, একজনে কইতাছে টাইম নাই, টাইম গেছে গা 4টা বাজতেছে। আরেকজনে কইতেছে মামলার কাগজ আনছেন, আমরা কইছি তো আমরা তো মামলা করি নাই, তাই আমরা তো কাগজপাতি আনছি না। পরে আমরা কইছি যে তে ওহন তারা পরে কইতাছে আপনারা এই চেয়ারম্যানের লগে যোগাযোগ করেন। পরে আমরা কইছি চেয়ারম্যানের লগে যোগাযোগ করবাম, তে কি গরিব মানুষের অসহায়ের কি চিকিৎসা হবে না? পরে আর তারা কিছু কথা বলে নাই। আমরা পরে মাগরিবের আজানের আগে আগে সিভিল সার্জন অফিসতে পাইছি।
আচ্ছা, এখন আপনারা কি করবেন?
তখন তো প্রাইভেটই ডাক্তার দেখানি লাগবো ঈশ্বরগঞ্জ।
যে আপনাদের যে ইউনিয়ন চেয়ারম্যান আছে, উনার বক্তব্য কি?
ওনার বক্তব্য ওনা বলছে যে আমি এটা দেখতাছি।
আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে লেখালেখি করতেছে যে কিডনি আছে, কিডনি আছে, এটা প্রমাণ করছি, এইটা বলে কেন?
এইটা বলে তো এই যে আমরা যে একটা পরীক্ষা করছি, এক পরীক্ষায় তো বলছে যে তারা কিডনি আছে,
আচ্ছা, পরে এটা কাগজ দিছিল?
হ্যাঁ, কাগজ দিছে না, তারা মুহে বলছে আছে।
এটা কাগজ দিছে? আচ্ছা, পরে এটা কি আপনার বিশ্বাস করছেন?
কারণ আপনার কথা কাগজ না দিলে আপনার যেটা মুহে কইছেন এটা তো বিশ্বাস, আপনারা আমরা তো প্রমাণ দেওয়ার লাগবে, প্রমাণ স্বরূপ লাগবে।